আকাশবাণী কলকাতা, খবর পড়ছি নমামি বসু রুদ্র। আসছি বিস্তারিত খবরে। তিন দেশ সফরের প্রথম পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জর্ডান পৌঁছেছেন। এরপর তিনি যাবেন ইথিওপিয়া এবং ওমানে। দু দেশের কূটনৈতিক সম্পর্কের 75 বছর পূর্তি উপলক্ষেই জর্ডান সফর। রাজা আবদুল্লাহ বিন আল হুসেইনের আমন্ত্রণে তাঁর এই সফরে প্রধানমন্ত্রী জর্ডানের রাজার সঙ্গে দু দেশের সামগ্রিক সম্পর্কের ক্ষেত্র খতিয়ে দেখার পাশাপাশি বিভিন্ন আঞ্চলিক বিষয়ে মতবিনিময় করবেন। বিমানবন্দরে জর্ডানের প্রধানমন্ত্রী জাফর হাসান শ্রী মোদীকে স্বাগত জানান। আগামীকাল প্রধানমন্ত্রী ইথিওপিয়া যাবেন, সেদেশে এটি হবে তাঁর প্রথম সফর। ভারত ও ইথিওপিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন বিষয়ে সেদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বিস্তারিত আলোচনা করবেন প্রধানমন্ত্রী মোদী। তিন দেশ সফরের চূড়ান্ত পর্যায়ে প্রধানমন্ত্রী ওমানে পৌঁছবেন, সাক্ষাৎ করবেন সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে। দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের 70 বছর পূর্তিতে এই সফর আয়োজিত হচ্ছে। লোকসভায় আজ 2025-26 সালের অনুদানের সম্পূরক দাবির প্রথম দফার ওপর আলোচনা ফের শুরু হয়েছে। এতে 1,32,000 কোটি টাকার মোট অতিরিক্ত ব্যয়ের জন্য সংসদের অনুমোদন চাওয়া হয়েছে। এর মধ্যে 41,455 কোটি টাকারও বেশি নিট নগদ ব্যয়ের প্রস্তাব রয়েছে, যার মধ্যে সার ভর্তুকি বাবদ 18,000 কোটি টাকারও বেশি ব্যয় অন্তর্ভুক্ত। বিলটিতে বিভিন্ন মন্ত্রক ও বিভাগের সঞ্চয়ের মাধ্যমে সমন্বয় করা 90,812 কোটি টাকার মোট অতিরিক্ত ব্যয়ের প্রস্তাবও করা হয়েছে। আলোচনায় অংশ নিয়ে তৃণমূল কংগ্রেসের সৌগত রায় বলেন, দেশে ইউরিয়ার ঘাটতি দেখা দিচ্ছে। তিনি অভিযোগ করেন, ইউরিয়া কালো বাজারে বিক্রি হচ্ছে। বিশ্বের প্রধান মুদ্রাগুলির নিরিখে ভারতীয় টাকার অবমূল্যায়ন নিয়েও প্রশ্ন তোলেন তিনি। টিডিবির কেসি নেনি শিবনাথ এনডিএ সরকারের প্রশংসা করে বলেন যে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ 81,000 কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে এবং গুরুত্বপূর্ণ ফসলগুলির ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি 50 থেকে 70% বৃদ্ধি পেয়েছে, যা কৃষকদের সাহায্য করছে। রাজ্যসভায় আজ নির্বাচনী সংস্কার নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। এতে অংশ নিয়ে এআইএডিএমকে ডক্টর এম থাম্বিদুরাই বলেন, নির্ভুল এবং যথাযথ ভোটার তালিকা গণতন্ত্রকে শক্তিশালী করে। প্রচারাভিযান নির্বাচনের এক গুরুত্বপূর্ণ অঙ্গ, তা যাতে সকলেই সঠিকভাবে করার সুযোগ পায় বিষয়টি নিশ্চিত করতে হবে। সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থাপনায় নির্বাচন কমিশন অন্যতম প্রধান ভূমিকা পালন করে থাকে। জেডিএস এর এইচডি দেবেগৌড়া ভোটার তালিকায় সংশোধন নিয়ে মোদী সরকারের বিরুদ্ধাচারণের জন্য বিরোধীদের সমালোচনা করেছেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করায় কংগ্রেস নেতৃত্বের ক্ষমা প্রার্থনার দাবিতে এনডিএ সাংসদদের বিক্ষোভ এবং বিরোধী নেতাদের তীব্র বাদানুবাদের জেরে আজ সংসদের উভয় সভার অধিবেশন ব্যাহত হয়। লোকসভায় অধিবেশন শুরু হওয়ার পর সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু গতকাল নতুন দিল্লিতে কংগ্রেসের জনসভায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে করা মন্তব্যের বিষয়টি উত্থাপন করে বলেন, এ ধরনের মন্তব্য কখনোই গ্রহণযোগ্য নয়।
प्रधानमंत्री नरेंद्र मोदी जी को दुनिया मानते हैं, देश के लोग मानते हैं और उसमें कुछ विपक्ष के लोग प्रधानमंत्री को अगर जान से मारने के लिए कहता है तो ये बहुत ही दुखद और अफसोस की बात है। सिर्फ खंडन करने से नहीं होगा। कांग्रेस अध्यक्ष और कांग्रेस के नेता प्रतिपक्ष दोनों लोकसभा राज्यसभा में देशवासियों से माफी मांगना चाहिए।
এই নিয়ে শাসক ও বিরোধী সাংসদদের মধ্যে বাদানুবাদের জেরে লোকসভার অধিবেশন প্রথমে বেলা 12টা এবং পরে দুপুর 2টো পর্যন্ত মুলতবি হয়ে যায়। রাজ্যসভাতেও একই পরিস্থিতি নজরে আসে। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, গত 11 বছরে দেশে সৌরশক্তির পরিমাণ 46% বৃদ্ধি পেয়েছে। নতুন দিল্লিতে আজ শক্তি ক্ষেত্রে বিকাশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত এই মুহূর্তে কয়লার চতুর্থ সর্ববৃহৎ পরিশোধন ক্ষেত্র। গত বছর 100 কোটি টন কয়লা উৎপাদন হওয়ায় আমদানির পরিমাণ 8% হ্রাস পেয়েছে। বায়ু শক্তির মাত্রাও বেড়ে 53 গিগাওয়াটে পৌঁছেছে। 2014 সাল থেকে শক্তি ক্ষেত্রে এক ব্যাপক রূপান্তর হয়েছে বলে শ্রী গোয়েল উল্লেখ করেন।
11 वर्ष की जर्नी एनर्जी सेक्टर में मोदी जी के कार्यकाल में जो बड़े बड़े बदलाव हुए, उस जर्नी का एक प्रतीक प्रतिबिंब के रूप में भी देखा जा सकता है। आत्मनिर्भर भारत को बनाना ये हमारी प्राथमिकता है। कोल की क्वालिटी को लेके बड़ी समस्या और तकलीफें थी। अब कोल और ऑफ कोर्स कोल गेट हम भूल नहीं सकते। 2 लाख करोड़ का घोटाला कोयले का उस समय का अनुमानित आंकड़ा था। वैसे तो बाद में और ज्यादा पैसे मिले ऑक्शन के बाद।
লোকসভায় পেশ করা বিকশিত ভারত শিক্ষা অধিষ্ঠান বিল 2025 আরও পর্যালোচনার জন্য সংসদের যৌথ কমিটির কাছে পাঠানো হয়েছে। আজ দুপুর 2টোয় দ্বিতীয়বার মুলতবির পর লোকসভার অধিবেশন শুরু হলে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বিলটি পেশ করেন। তবে বিরোধী সদস্যরা বিলটি পেশ করার বিরোধিতা করেছেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে বেশ কয়েকজন সাংসদ বিলটি নিয়ে আলোচনার ওপর জোর দেন। তাদের অনুরোধ বিবেচনা করে সরকার বিলটি আরও আলোচনার জন্য জেপিসিতে পাঠানোর প্রস্তাব দিয়েছে। এই সপ্তাহ থেকেই প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত 8টা ও বুধবার রাত 9:30টায় শোনা যাবে বিশেষ অনুষ্ঠান আজকের প্রসঙ্গ। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। এটি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও শুনতে পাবেন। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব আজ গাজিয়াবাদ ও নয়ডায় বায়ু দূষণ মোকাবিলার লক্ষ্যে গৃহীত অ্যাকশন প্ল্যান নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে পৌরোহিত্য করেন। বিভিন্ন কলকারখানায় চালু হওয়া অনলাইনে ধোঁয়া নিঃসরণ নজরদারি ব্যবস্থাপনার বিষয়ে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কাছ থেকে খোঁজ খবর নেন মন্ত্রী। জাতীয় রাজধানী এলাকায় স্বচ্ছ বায়ু কর্মসূচির মাত্রা আরো উন্নত করে যেসব শহর দূষণ নিয়ন্ত্রণে ভালো কাজ করছে তাদের বরাদ্দের ক্ষেত্রেও সামঞ্জস্য আনার ওপর মন্ত্রী জোর দেন।
অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু বলেছেন, ডিজিসিএ এর অধীনে ভাড়া নিয়ন্ত্রক সংক্রান্ত বিভাগ বিমান ভাড়ার ওপর কড়া নজর রাখছে। রাজ্যসভায় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আন্তর্দেশীয় বিমান চলাচলের পাশাপাশি আন্তর্জাতিক রুটেও বিমান ভাড়ার ওপর নজর রাখা হচ্ছে। এদিকে ঘন কুয়াশার জেরে দিল্লি বিমানবন্দরে উড়ান চলাচল বর্তমানে ক্যাটাগরি 3-র অধীনে নিয়ন্ত্রিত হচ্ছে। ঘন কুয়াশার ফলে দৃশ্যমানতা কমে গেলে বিমানবন্দর কর্তৃপক্ষ এই ক্যাটাগরি ব্যবহার করে থাকে। দিল্লি বিমানবন্দরে কুয়াশাজনিত পরিস্থিতি বজায় থাকায় অসামরিক বিমান চলাচল মন্ত্রকের আধিকারিকরা আজ বিমানবন্দর পরিচালনা নিয়ন্ত্রণ কেন্দ্র পরিদর্শন করেন, খতিয়ে দেখেন রিয়েল টাইম কার্যকারিতা। মন্ত্রক জানিয়েছে, যাত্রী সহ বিমান চলাচলের সঙ্গে যুক্ত সব পক্ষের সঙ্গে নিবিড় যোগাযোগ বজায় রাখার পাশাপাশি সময় মতো তথ্য জানানো এবং যাত্রী স্বাচ্ছন্দ্য নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে আচার্য হিসেবে রাজ্যপালের পরিবর্তে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করার প্রস্তাব সম্বলিত একটি সংশোধনী বিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু খারিজ করে দিয়েছেন। লোকভবন সূত্রে খবর, বিধানসভায় গৃহীত হওয়ার পর 2024 সালের 20শে এপ্রিল রাজ্যপাল ওই বিলটি রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষিত করেছিলেন। একই দিনে আলিয়া বিশ্ববিদ্যালয় সংশোধনী বিলটিও রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। দুটি বিলই ফেরত পাঠিয়ে রাষ্ট্রপতি ভবনের তরফে অনুমোদন না দেওয়ার কথা জানানো হয়েছে। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ার প্রথম পর্যায় শেষে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামীকাল। এসডিও, বিডিও, জেলা শাসকের দপ্তরের তালিকা টাঙানোর পাশাপাশি খসড়া তার ভোটার তালিকায় থাকবে কমিশনের ওয়েবসাইটেও। এরপরেই শুরু হবে শুনানি প্রক্রিয়া। গত 27শে অক্টোবর রাজ্যে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করেছিল কমিশন। সেদিন পর্যন্ত রাজ্যে মোট ভোটার ছিল 7,66,37,000-এর বেশি। এসআইআর প্রক্রিয়ার সর্বশেষ তথ্য অনুযায়ী 58,20,000-এর বেশি নাম বাদ পড়তে পারে। বাংলাদেশে বিজয় দিবস উদযাপনে কলকাতার লোকভবনে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিজয় দিবসের প্রাক্কালে এই অনুষ্ঠানে বাংলাদেশে একাধিক মুক্তিযোদ্ধা ও তার পরিবারের সদস্য, সেনাবাহিনীর প্রতিনিধিদের সম্মান জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস। অস্ট্রেলিয়ার বন্ডি সমুদ্র সৈকতে ইহুদিদের উৎসব হানুক্কার প্রথম দিন সন্ত্রাসবাদী হামলায় নিহতের সংখ্যা বেড়ে হয়েছে 16। পুলিশ জানিয়েছে, ঘটনায় অভিযুক্ত দুই বন্দুকবাজ সম্পর্কে বাবা ও ছেলে। পুলিশের গুলিতে 50 বছর বয়সী বাবা সাজিদ আকরাম মারা গেলেও এই মুহূর্তে 24 বছরের ছেলে নাভিদ পুলিশ হেফাজতে হাসপাতালে ভর্তি। তারা আদপে পাকিস্তানের লাহোরের বাসিন্দা। 1998 সালে স্টুডেন্ট ভিসা নিয়ে বাবা সাজিদ অস্ট্রেলিয়া যায়। পরবর্তীকালে তা পার্টনার ভিসা এবং পরে রেসিডেন্ট রিটার্ন ভিসায় পরিবর্তন করা হয়। এই ঘটনায় দুই পুলিশ আধিকারিক সহ 42 জন আহত হয়েছেন। 2026-এর হজযাত্রার জন্য বেসরকারি হজযাত্রীদের দ্রুত এবং শুধুমাত্র স্বীকৃত হজ গোষ্ঠীর মাধ্যমেই আবেদনের জন্য যোগাযোগ করতে কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক পরামর্শ দিয়েছে। আগামী হজযাত্রার প্রেক্ষিতে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রকের পক্ষ থেকে সম্প্রতি এক নির্দেশিকায় বলা হয়েছে, শেষ মুহূর্তে কোনো রকম তাড়াহুড়ো এড়াতে আগামী মাসের 15 তারিখ বা তার আগেই যাবতীয় বুকিং করে ফেলতে হবে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। 3 দেশ সফরের প্রথম পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জর্ডান পৌঁছেছেন। এরপর তিনি যাবেন ইথিওপিয়া এবং ওমানে। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে আচার্য হিসেবে রাজ্যপালের পরিবর্তে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করার প্রস্তাব সম্বলিত একটি বিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু খারিজ করে দিয়েছেন। রাজ্যে এসআইআর এর পর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামীকাল। খবর শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ সন্ধ্যে 6টা বেজে 35 মিনিটে।